আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের যে কোনো অ্যাপস কিভাবে লক করে রাখবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজনের ক্ষেত্রে পার্সোনালি অনেক অ্যাপস লক করে রাখতে হয়। তো আমরা অনেকেই অ্যাপস কিভাবে লক করতে হয় সেটা কিন্তু জানি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, খুব সহজেই শিখতে পারবেন কিভাবে যে কোনো অ্যাপস লক করে রাখা যায়। তো প্যাটার্ন দিয়ে লক করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে পারবেন, পিন দিয়েও লক করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটি কিভাবে করবেন, কিভাবে আপনার ফোনের অ্যাপসগুলো লক করে রাখবেন, আজকের এই ভিডিওতে খুব সহজেই দেখিয়ে দেব। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার প্লে স্টোরে, ঠিক আছে? তো প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো সার্চ বক্সে ক্লিক করার পর লিখে দিবেন অ্যাপ লক। অ্যাপ লক লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এই জায়গাতে কিন্তু অনেক অ্যাপ আছে, তো সব অ্যাপস কিন্তু ব্যবহার করা যাবে না। ভালো একটি অ্যাপস এই জায়গাতে আপনার ব্যবহার করতে হবে, নতুন অ্যাপস, ঠিক আছে? তো দেখেন এই জায়গায় এই যে অ্যাপ লক আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করব। তো আপনারা এটা ডাউনলোড করে দিবেন। এটার লোগোটা আপনারা চিনে রাখেন, ক্যালকুলেটরের মতো এটা একটা আইকন, ঠিক আছে? এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, সবচেয়ে এই অ্যাপসটি ভালো। তো আমি ডাউনলোড করে নিব। তো আমার ডাউনলোড করা হয়েছে। তো আমি চলে যাবো অ্যাপসের ভিতরে। তো এই অ্যাপসের ভিতরে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের প্যাটার্ন লক দিতে পারবেন, অন্য অন্য লকও দিতে পারবেন। তো সর্বপ্রথম আপনি কোন প্যাটার্ন লক দিয়ে আপনি আপনার অ্যাপসগুলো লক করে রাখতে চান সেই প্যাটার্ন লকটা এই জায়গা থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই জায়গায় একটি প্যাটার্ন লক দিয়ে দিব। তো যে লকটা প্রথম দিবেন সেই লকটা দ্বিতীয়বারও দিতে হবে। তো দিয়ে দিলাম। তো দেওয়ার পর এই জায়গায় আপনি যে কোনো একটি তিনটি সংখ্যা দিয়ে দিবেন। তিনটি সংখ্যা দেওয়ার পর নিচে দেখেন এই অপশনটার উপর, এই লেখার উপর ক্লিক করে দিবেন, ডান নামে লেখার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেখেন আপনাদের এই অ্যাপসগুলো অটোমেটিকই লক হয়ে যাবে। তো আপনি এই জায়গা থেকে কোন কোন অ্যাপসটি লক করে রাখতে চান সেই অ্যাপসটি এই জায়গায় সিলেক্ট করে নেবেন। তো দেখেন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে কয়েকটি অ্যাপস লক করে দেখাবো। তো দেখেন আমি এই উপরের এটা আমি লক করতে চাই না, এটা করতে চাই না, এটা করতে চাই না। ফেসবুক অ্যাপসটি লক থাকবে, এটা লক থাকবে, মেসেঞ্জার, তারপরে মেসেজ, গুগল ফটোস, তারপরে এই যে টিকটক, এই যে হোয়াটসঅ্যাপ, তারপরে এই যে দেখেন এনু ফেসবুক, ইউটিউব আছে, ইউটিউব আমি লক করব না। তারপরে আরও অনেক অ্যাপস আছে, তো এগুলো আপনারা লক করে রাখতে পারেন। তো পরে লক করতে পারবেন, আগে অ্যাপসটি আপনারা ওপেন করতে হবে। তো দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য এই কয়টি অ্যাপস আমি লক করে দেখাইলাম, অটোমেটিকলি লক করলাম। করার পর দেখেন এই লেখার উপর ক্লিক করে দিতে হবে, সবার নিচে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এই জায়গা থেকে আপনাদের এই চারটা বাটন অন করে দিতে হবে। তো প্রথমে এই বাটনটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এই অপশনটার উপর, এই লেখার উপর ক্লিক করে দিবেন নিচে গো টু। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনাদের অ্যাপস যে আছে সেই অ্যাপসটা শো করবে। তো আপনাদের ক্ষেত্রে নিচেও থাকতে পারে কিংবা উপরেও থাকতে পারে, আমার উপরেই আছে, আমি অ্যাপসের উপর ক্লিক করে দেবো। তারপর দেখেন এই বাটনটা অন করে দিতে হবে। তো তারপরে দেখেন এটা অটোমেটিকই বাটনটা অন হয়ে গেছে। তারপর দেখেন নিচের এই বাটনটার উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আবার এই লেখার উপর ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, তারপর দেখেন এই অ্যাপসটির উপর আবার ক্লিক করে দিবেন, এই বাটনটা আবার অন করে দিবেন। তো অন করার পর এটা অটোমেটিকই অন হয়ে যাবে। তো তারপর নিচে দুইটা বাটন অন করে দিবেন, অ্যালাউটা দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর দেখেন একটি অ্যাড শো করবে, অ্যাডটা কেটে দিবেন ক্লোজে ক্লিক করে। তো কেটে দেওয়ার পর দেখেন আপনাদের কিন্তু এই অ্যাপসের সেটিংস করা শেষ। এখন আপনি অ্যাপস লক করার জন্য দেখেন এই যে অ্যাপ লক নামে যে লেখা আছে তালার মতো আইকন, এটার উপর ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডটা দেখতে হবে আপনাদের, যেহেতু ফ্রি অ্যাপস তার কারণে অ্যাড শো করতে পারে। আপনারা অ্যাডটা দেখবেন, দেখার পর কেটে দিবেন, এই যে স্কিপ করে দিবেন অ্যাডটা। পর দেখেন আমি যে সর্বপ্রথম আপনাদেরকে দেখাইছিলাম অ্যাপ লক করে, এই কটা অ্যাপস লক করে দেখাইছিলাম, যে অ্যাপসটি আপনার লক করা থাকবে সেটা দেখেন ইনু যে এরকম কালার থাকবে, ঠিক আছে। তো আপনার যে অ্যাপসটি লক করা নাই সেটা এই যে এরকম কালার থাকবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গা থেকে আপনারা আবার নতুন করে যে কোনো অ্যাপস লক করতে চান তাহলে এই তালার মতো যে আইকন আছে এটার উপর ক্লিক করে দিবেন। যে অ্যাপসটি লক করবেন সেই সাইটে এই তালার মতো আইকনের উপর ক্লিক করে দিবেন। দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য এই যে আলাপ অ্যাপটা যে আছে এটা পাশে যে তালা আছে তালার উপর ক্লিক করে দেবো, তাহলে এটা আমার কিন্তু লক হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু লক হয়ে গেছে। তো এখন যদি আরো কিছু লক করতে চাই, দেখেন এই যে ক্যামেরার অপশনটা, এটা যদি আমি লক করতে চাই এই তালার উপর ক্লিক করে দিতে হবে। তো এটা কিন্তু লক হয়ে গেছে। তো এরকম করে আপনারা লক করবেন। তো তারপরে দেখেন আমি ব্যাকে আসবো, একদমই ব্যাকে এসে পড়বো।
তো ব্যাগে আসার পর দেখেন আমার যে কটা অ্যাপস লক করছি সেই কটা অ্যাপসে আমি চলে যাব। দেখেন ফেসবুক অ্যাপস লক করছি, ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে আসার পর এই জায়গায় কিন্তু আমার সেই লকটা দিলে পর আমি ফেসবুকে ঢুকতে পারবো। তারপরে দেখেন এই যেন মেসেঞ্জারে আমি লক করছিলাম, মেসেঞ্জারে সেই লকটা দেওয়ার পরে কিন্তু আমি মেসেঞ্জারে ঢুকতে পারছি, ঠিক আছে। তারপরে দেখেন আর ওই যে আলাপ অ্যাপ, এটা কিন্তু লক করছিলাম, এটা আমি ক্লিক করে দিলাম। এই আমার লকটা দেওয়ার পরে কিন্তু আমি এই আলাপে ঢুকতে পারতেছি। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজে যে কোনো অ্যাপস লক করে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে এক লাইক একটি কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।